এখানে হচ্ছে আমি লাউ দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজটা আমি বাড়িয়ে দিলাম। এখন হচ্ছে আমি একটু ভালো করে হালকা করে একটু ভেজে নেব, লাল লাল করে। এই যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচের মতো আদা রসুন পেস্ট। দিয়ে দেব জিরা, ধনিয়া পাতা। এই যে একটু পানি দেব, আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ মরিচ গুঁড়ো, এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই যে তেল উঠে গেছে। এবার হচ্ছে আমি ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই যে ডালে একটু পানি দিলাম। এবার হচ্ছে আমি পানিটা দিয়ে ডালটা একটু কষিয়ে নেব, তারপর হচ্ছে আমি লাউটা দিয়ে দেব। এটা কষিয়ে নিলাম ডালটা, এবার হচ্ছে আমি লাউটা দিয়ে দেব। যে এবার হচ্ছে আমি ঢাকা চাপা দেবো, নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। পানি দিয়ে দেব, কষিয়ে নিলাম। এবার হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। বেশি পানি দেব না, লাউ থেকে পানি বের হবে। ঢাকা চাপা দিয়ে দেব। এই যে কাঁচামরিচ দিয়ে দেব, সাথে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। নামানোর আগে দিয়ে দিলাম। প্রায় আমার কাছাকাছি হয়ে আসছে। এই যে হয়ে গেছে আমার লাউ দিয়ে ডাল দিয়ে রান্না। এই যে এখন নামিয়ে নেব, একটা পাত্রে ঢেলে নেব। বিসমিল্লাহ।